একেবারে পরিষ্কারভাবে একটা কথা এখানে বুঝতে হবে যে যে সরকারটি কেন্দ্রীয় সরকার চালাচ্ছেন তারা শুধুমাত্র ভোটের রাজনীতি এবং ভোট কেনার রাজনীতির সাথে যুক্ত। এদের যে কোনো স্কিমকে দেখা গেলে দেখা যায় ফ্যাগ এন্ডে গিয়ে ফেলিওর, একটার পর একটা স্কিম বলে দেওয়া যেতে পারে। কিছু স্কিম যারা ধার করে, সাকসেসফুল স্কিম যারা ধার করে ইউপিএ সরকারের নাম বদলে সেই স্কিমস গুলোকে চালু করেছিলেন, বাট মেনটেন করতে পারেননি, ম্যানেজ করতে পারেননি, ব্যর্থ হয়েছেন। তার পরবর্তী সময় প্রতিটা জায়গাতে যদি লক্ষ্য করা যায়, প্রত্যেকটা স্টেটে এটা বিজেপির ক্যারেক্টার যে যখনই বিধানসভা বা লোকসভা নির্বাচন, ইভেন যেখানে একেবারে ত্রিস্তরীয় নির্বাচন, পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি নির্বাচন হয়, সেখানেও তাদের কিছু না কিছু স্কিম থাকবে শুধু ভোট কেনবার জন্য। আর ভোট শেষ হয়ে যাওয়ার পরে সেই স্কিমগুলোর কি হয়, সেই ক্যারেক্টারটাও একটা অ্যানালিসিসের বিষয়। আমরা যেটা বারবার মনে করি সেটা হচ্ছে ভোট একটা স্বাতন্ত্র অধিকার এবং সরকারের কাছ থেকে বিভিন্ন সাহায্য পাওয়াটাও অধিকার, কিন্তু এই দুটো অধিকারকে যদি মিলিয়ে দেওয়া হয় তাহলে সব থেকে যে অধিকারটা হরণ হয় সেটা হচ্ছে গণতন্ত্র। এবং সেক্ষেত্রে একটা ইনইকুয়াল ফিল্ডে খেলা হয়, লেভেল প্লেইং হয় না, গণতন্ত্রের যেটা মূল শর্ত। এবং সেটা আমরা বারবার পরিলক্ষিত করছি বিজেপির প্রত্যেকটা অ্যাকশনের ক্ষেত্রে। কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার, যেখানে এরা আছেন প্রত্যেকটা জায়গাতে, শুধু উজালা কেন, এখানে যে কোনো স্কিমে নতুন নতুন ভাবে তাদের উদ্যোগ বাড়ে যখন নির্বাচন আসে, এবং নির্বাচনের পরে সেই উদ্যোগগুলো কোথায় ডাম্পিং হয়ে যায় সেটাও একটা বড় প্রশ্ন আছে। বহু ক্ষেত্রে এই ব্যর্থতার লিস্ট যদি দেখা যায় তাহলে ওদের সার্থকতার লিস্টের অনেক বেশি শুধু নির্বাচনী scheme, and that is grimace.